নমস্কার, জয় মা কামাখ্যা। শত্রু আপনাকে প্রচণ্ডভাবে উদ্বেগ দিচ্ছে, শত্রুর জ্বালায় আপনি অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, কিছুতেই সেখান থেকে রিলিফ বোধ করতে পারছেন না, আপনাকে শত্রু ঘিরে ধরেছে, এখান থেকে মুক্তি লাভ চান এবং আপনি চাইছেন আপনার শত্রু আপনার সঙ্গে বন্ধুসম ব্যবহার করুক এবং আপনার কর্মক্ষেত্রের যে বাধা সেটা কেটে যাক, পারিবারিক যে শত্রুতা সেটা বন্ধ হোক। আজকে খুব সোজাভাবে আমি একটা উপায় আপনাকে বলবো, এটি করে দেখুন, আশা করি আপনি এখান থেকে ভালো ফল পাবেন। সোমবার একটা কালো ধুতরা ফল নেবেন এবং চারখানা বেল কাঁটা নেবেন। ঘরে এসে ব্রহ্মকুণ্ডের জল, মহাকুম্ভের জল বা গঙ্গা জলের মধ্যে একটুখানি রড়ি এবং একটুখানি অগুরু দেবেন, দিয়ে ওই জল দিয়ে ওই চারটে কাঁটা এবং ধুতরো ফলটা, কালো ধুতরো ফলটাকে ধুয়ে নেবেন। ধুয়ে নেবার পর আপনি বাড়ির উত্তর দিকে মুখ করে কোনো জায়গায় বসবেন বা শিব মন্দিরে বসবেন। বসে বাঁ হাতে ধুতরো ফলটা নেবেন, নেমে এই মন্ত্রটা বলবেন, ওং হরিমর্কট মর্কটায়, সেই শত্রুদের নাম হরিমর্কট মর্কটায় হুং ফট, এই মন্ত্রটা আটবার বলবেন। তারপরে একটা কাঁটা ডান দিক দিয়ে, মানে আপনার ডান দিক দিয়ে ওই ধুত্র ফলের মধ্যে ফোটাবেন। তারপরে ওই মন্ত্রটা আবার আটবার বলবেন, বলে বাঁ দিক দিয়ে একটা বেলকাটা ধুত্র ফুলের মধ্যে ফোটাবেন। তারপরে ওই মন্ত্রটা আর একবার আরও আটবার বলবেন, বলে ওপর দিক থেকে বেলকাটা ধুত্র ফলের মধ্যে ফোটাবেন। তারপরে ওই মন্ত্রটা আবার আটবার বলবেন, বলে নিচ দিয়ে বেলকাটাটা আর একটা বেলকাটা ধুত্র ফলের মধ্যে ফোটাবেন। ফুটিয়ে ওই ধুত্র ফলটা ঠিক আপনার শিবলিঙ্গের পাশে যখন যে নন্দী মহারাজ থাকে, সেই নন্দী মহারাজের সামনে ওটাকে রাখবেন। রেখে বাঁ হাত দিয়ে নন্দী মহারাজের বাঁ কানটা বন্ধ করে ডান কান দিয়ে নন্দী মহারাজকে ওই শত্রুদের নামটা বলে আপনার মনস্কামনা বলে আসবেন। বলে পেছন ফিরে তাকাবেন না, সিধে শিব মন্দির থেকে চলে আসবেন। আবার পরের সোমবার ঠিক একই নিয়মে এই ক্রিয়াটি আবার করবেন। পরপর আপনি আটটা সোমবার করে দেখুন, একই সময় একইভাবে এই নিয়ম নিয়মে দেখবেন আপনার শত্রু আপনার বন্ধুতে পরিণত হয়েছে। পরীক্ষিত সত্য, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। উপকার পেয়ে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখবেন। যদি ভালো লাগে আমাকে ফোন করে জানাবেন। যদি জ্যোতিষ তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, হর হর মহাদেব।